ভাই, আমি একটা কথা মনে রেখেছি, ব্যবসা মানে লাভ নয়, বিশ্বাস অনেক বড় একটা বিষয়। তাই আমি ঠিক করলাম এখন থেকে ন্যায্য মূল্যে কোয়ালিটি পণ্য বিক্রয় করব সমগ্র বাংলাদেশে এবং সবার কাছে। বর্তমানে এই বাজারে অনেকেই দাম বাড়িয়ে পরবর্তীতে ডিসকাউন্ট দেয়, আমি সেটা করি না। আমি প্রথমে এমন একটা মূল্য দিই যাতে আমার ক্রেতা সাধারণ এবং মানুষজন সন্তুষ্ট থাকে। আপনি আমাকে যে টাকা দেন তার বিনিময়ে যেন ভালো কাপড়, ভালো মান আর ভালো অভিজ্ঞতা পান, আমার এটাই আসল লাভ। অনলাইন হলো একটা বিশ্বাসের জায়গা, আস্থার জায়গা, ভরসার জায়গা। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ আপনি বিশ্বাস, আস্থা, ভরসা পাবেন এই ন্যায্য মূল্যের এই দোকানে। তো বন্ধুরা, আপনারা যারা কেনাকাটা করতে চান, ন্যায্য মূল্যে সঠিক দামে সঠিক পণ্য, কোয়ালিটি পণ্য চান, তারা চলে আসুন আমার শপে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকত। বাংলাদেশে এই প্রথম ন্যায্য মূল্যে কোয়ালিটি পণ্য। অনেকেই বলে, ভাইজান এত ভালো কাপড় এত কমে কিভাবে দেন? আমি বলি, আমি ন্যায্য মূল্যে প্রোডাক্ট বিক্রয় করি, ডিসকাউন্ট দিয়ে কোনো বিভ্রান্তি করি না। এখন ভাই, আমার পরনে কালো, গোল্ডেন, মেরুন এবং সাদা, এই কাপড়গুলো 100% ফাইন কটন, সাইজগুলো এম থেকে XXL সকল সাইজ পাবেন। আমরা একটা শার্ট রিভিউ করি, চলেন। এই যে কলারটা দেখেন কত সুন্দর টপনচ কোয়ালিটি, কলারে পেস্টিং করা আছে। কফটা দেখেন কন্ট্রাস্ট, এই কফটাও পেস্টিং করা অর্থাৎ ফিউজিং করা, যাতে আপনি কলারটা বা কফটা নষ্ট না হয়। এবং কাপড়টা কতটা সফট, কত কোয়ালিটি, বাটনটা ব্ল্যাক কালার এবং ফিটিংটা মাশাআল্লাহ। একটা কালার থেকে যে কোনো দুই পিস শার্টের মূল্য ন্যায্য মূল্য মাত্র 1100 টাকা, মানে 550 টাকায় এমন কোয়ালিটি শার্ট আপনি কোথাও পাবেন না। অনেকদিন ধরে দেখতেছি কেউ কেউ 1000 টাকার শার্ট 70% ডিসকাউন্ট দিয়ে 500 টাকায় বিক্রি করে। ওটা ডিসকাউন্ট না, ওটা একটা মাইন্ড গেম, যাতে করে আপনি এবং আমি দুইজনেই সন্তুষ্ট থাকি। আমি বিশ্বাস করি ন্যায্য দাম এবং ভালো মাল থাকলে একটা ব্যবসা অটোমেটিকভাবে টিকে যায়। আপনি একবার ট্রাই করলে বুঝে যাবেন এটার পার্থক্য। মানসম্মত প্রোডাক্ট, কোয়ালিটি পণ্য সকল কিছু দেওয়ার জন্য আমরা আছি আপনার পাশে। অর্ডার করতে চাইলে আপনি আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, প্রোডাক্টের সাইজ এবং কোন দুইটি প্রোডাক্ট নেবেন সেই প্রোডাক্টের স্ক্রিনশট সহকারে ইনবক্স বা whatsapp করবেন। আমি ভাইজান আছি আপনার সাথে। তো বন্ধুরা, আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা এগিয়ে যাবে শার্ট বাজার এবং এগিয়ে যাবে আমাদের এই ন্যায্য মূল্যে কোয়ালিটি পণ্য দেওয়ার এই গল্প। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার প্রত্যাশায় রইলাম সবসময়। আর নয় দেরি, অর্ডার করবো তাড়াতাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা। ন্যায্য মূল্যে ভালো মান, এটাই আমার গল্প।
কোথাও কোনো আলো নেই, কেননা এটা রিয়েল পণ্য, রিয়েল কালার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাংলাদেশে এই প্রথম ন্যায্য মূল্যে কোয়ালিটি পণ্য। দুই পিস শার্টের ন্যায্য মূল্য মাত্র 1100 টাকা। আমাদের কাছে আপনারা সকল সাইজ পাবেন, পাবেন এম সাইজ, পাবেন এল সাইজ, পাবেন এক্সেল সাইজ এবং সাথে পাবেন ডাবল এক্সেল সাইজ। আপনি শপ বা অনলাইন থেকে যেভাবে খুশি সেভাবে কিনতে পারবেন আমাদের এই ন্যায্য মূল্যের পণ্য। দাম বাড়িয়ে পরবর্তীতে ডিসকাউন্ট দেই না ভাই, আমি শুরু থেকে দেই ন্যায্য দাম, যাতে আপনি লাভে থাকেন এবং আমিও থাকি শতভাগ সন্তুষ্ট। অর্ডার করতে চাইলে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, প্রোডাক্টের স্ক্রিনশট সহকারে ইনবক্স বা whatsapp করবেন। আর মনে রাখবেন ভাইয়া, অর্ডার কনফার্ম করতে প্রতিটা অর্ডারে ন্যূনতম আপনাকে 200 টাকা অ্যাডভান্স পে করতে হবে এবং পরবর্তী টাকাটা কন্ডিশনের মাধ্যমে আপনি পরিশোধ করবেন। আমাদের এই কম্বো ন্যায্য মূল্যের অফারে আপনি শতভাগ সন্তুষ্ট হবেন এই প্রত্যয় নিয়ে এই ভিডিও এখানে শেষ করতেছি। অর্ডার করতে চাইলে দ্রুত ইনবক্স বা whatsapp করবেন। আপনার প্রত্যাশায় রইলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।